আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার যাত্রাবাড়ি শাখায়, ঢাকার অন্যতম পরিচিত একটি মেডিকেল টেস্ট সেন্টার। চলুন ঘুরে দেখি এখানে সার্ভিস কেমন, পরিবেশ কেমন আর কতটা পেশাদারভাবে তারা কাজ করে।
শুরু করলাম বাইরে থেকে, এখন ভিতর সাইডে যাব। দেখেন ভিতরের সার্ভিসটা কেমন হবে আপনারা আসলে দেখতে পারবেন। সাথে থাকুন, সাথে থাকলে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করতে পারবেন। এটা আসলে অনেক বড় কাউন্টার, বিশাল বড় একটি কাউন্টার করছে। তো আসলে দূরে থেকে দেখাতে চেষ্টা করব। এখানে কাউন্টারে এটা হচ্ছে রিসেপশন, এখানে
প্রথমেই যা চোখে পড়বে সেটি হলো এখানে সুন্দরভাবে সাজানো রিসেপশন এরিয়া। রোগীদের জন্য আলাদা বসার জায়গা আছে এবং স্টাফরা খুবই সহযোগিতা পরায়ণ।
খুবই চমৎকার। এখানে দেখতে পারবেন প্রত্যেক ডাক্তারের প্রোগ্রাম এবং প্রসেসিং সবগুলো আসলে দেখাইতে চেষ্টা করব। দেখতে পাচ্ছেন, সাথে থাকুন, সাথে থেকে সম্পূর্ণ ব্লগটি উপভোগ করুন। এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টার চমৎকার সার্ভিস দিবে অবশ্যই। এবং এই পাশে আছে pharmacy, medicine corner. So medicine কর্নারে এখানে বিভিন্ন ধরনের মেডিসিন এই হসপিটাল থেকে এখান থেকে ক্রিয়েট করতে পারবেন মেডিসিন। ঠিক আছে ভিউয়ার্স, সাথে থাকুন। বিশেষজ্ঞগণের অনুসন্ধান ডেস্ক এখানে, তো এখান থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন।
এখানে প্রায় সব ধরনের টেস্ট করা যায়। Blood test, ultrasonogram, X-ray, ECG, MRI সব কিছুই একই জায়গায়। টেস্টের রিপোর্টও বেশ দ্রুত পাওয়া যায় এবং অনলাইনে চেক করার সুযোগও আছে।
লিফট থেকে সবাই বের হচ্ছে এবং আমরা এখন লিফটে উঠবো। লিফটে উঠে আপনাদের উপরের দৃশ্যগুলো দেখাতে চেষ্টা করব। ঠিক আছে, জি আমাদের চলে আসলাম। এখানে আরেকটা রিসিপশন কাউন্টার আছে, তো সেটাও দেখাতে চেষ্টা করব। ওয়েটিং সব ওয়েটিংয়ে আছে। এদিকে ডাক্তার আছে দেখতে পাচ্ছেন চেম্বারে, সবাইকে দেখাতে চেষ্টা করব। সাথে থাকুন, সাথে থেকে সম্পূর্ণ ব্লগটি উপভোগ করুন। এখানে আছে medicine corner, popular medicine corner প্রত্যেক ফ্লোরেই পাবেন। আমরা 8 ফ্লোর থেকে আপনার মেডিসিন কর্নার দেখাতে চেষ্টা করলাম। 7, এটা হচ্ছে 17 ফ্লোরের একটি হসপিটাল, যেটা আসলে সম্পূর্ণ আপনাদের দেখাতে চেষ্টা করব। আবারও সামনে যাব, পুরুষ টয়লেট, মহিলা টয়লেট দুটাই দেখতে পারবেন। বিশুদ্ধ খাবারের পানির ব্যবস্থা আছে। ওয়েটিং সিস্টেম আসলে খুবই চমৎকার চমৎকার সিস্টেমগুলো করছে এবং সার্ভিসটা অনেক ভালো পাবেন, সুন্দর সার্ভিস পাবেন। চলেন এবার ফ্লোরেই একটা করে রিসিপশন ওয়েটিং রুম পাবেন এবং সাথে থাকুন, সাথে থাকলে সম্পূর্ণ দেখতে পারবেন।
স্টাফদের ব্যবহারও অনেক ভালো, তারা রোগীদের গাইড করে দেয় কোন টেস্ট কোথায় করতে হবে।
ডাক্তার নাই ভাই? ডাক্তার আছে? আসছি 20 ফ্লোর, এখানে দেখাতে চেষ্টা করবো। এটা নামাজের স্থান বোধ হয়। চমৎকার সিস্টেম দেখতে পাচ্ছেন, একটু দূর থেকে দেখাইতে চেষ্টা করি। প্রত্যেকটা ফ্লোরেই একটা করে মেডিসিন কর্নার দেখতে পাচ্ছিলেন, এই ফ্লোরটাও আছে সেরকমই। অধ্যাপক ডাক্তার GM Faruk, পেয়ে যাবেন। এখানে সকল রোগের বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা করা হয়। চলে আসলেই লিফটে উঠবো এবং আপনাদের একদম রুপটপে নিয়ে রুপটপ দেখাতে চেষ্টা করবো ভিউয়ার্স। দেখতে পারবেন সম্পূর্ণরূপে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের প্রত্যেকটা সেকশনের সুবিধা সুযোগ সুবিধা আপনাদের দেখাতে চেষ্টা করব। তো সাথে থাকুন, সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন ভিউয়ার্স। 12 তলার মাঝে লিফটটি চলে আসলো ইতিমধ্যে হয়তো। হ্যাঁ, তো চলে আসছে। এবার যাবো পরে একদম রুপটপে যাবো এবং আপনাদের দেখাতে চেষ্টা করবো ভিউয়ার্স। সাথে থাকুন, সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন।
একটা সিল মাইরা দিছে, ওইটা বোধহয় ব্যাক পেইনের, ওইটা আপনার একবারে 3 মাসেরটা নিয়ে।
বেরোচ্ছে এবং ঢুকছে। তো আইএসকে চলে আসলাম। ভাইজান, আমাদের এই হসপিটালের রিভিউটা নিলাম, তো সুন্দর সার্ভিসের দেখাইলাম। এখন হইতেছে আমাদের ডাক্তার দেখানোর যে সিস্টেমগুলো, আসলে এখানে তো কোনো কেবিন টেবিন আমরা দেই না।
না না, এটা হলো ডায়াগনস্টিক সেন্টার। এটা ডাক্তার হলো বিভিন্ন সময় বসে বসে আপনার মনে করেন যে টাইম টু টাইম আপনার রোগী দেখে এবং আমাদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হয়, সকল প্রকার পরীক্ষা এখানে পরীক্ষা নিরীক্ষা সকল রকম আপনার imaging test, pathological test, CT, MRI, তারপর আপনার X-ray, আলট্রাসাউন্ড, তারপরে আপনার এন্ডোস্কোপি, ক্লোনোস্কোপি, সব রকম পরীক্ষা এখানে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুগী দেখে অন্য হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট নিতে হবে, এখানে জাস্ট পরীক্ষা টেস্টগুলো। হ্যাঁ হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এবং আমার বিশেষজ্ঞ ডাক্তার এখানে আমাদের আছে, এখানে সব লিস্ট আছে, বিশেষজ্ঞ ডাক্তার এখানে সবাই।
অবশ্যই এটা আমি ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
সব মিলিয়ে যাত্রাবাড়ি এলাকায় যারা ভালো সার্ভিসের ডায়াগনস্টিক সেন্টার খুঁজছেন, তাদের জন্য পপুলার ডায়াগনস্টিক সেন্টার যাত্রাবাড়ি শাখা সত্যিই একটা ভরসার জায়গা।
আপনাদের সম্পূর্ণ দেখাইলাম। আসলে সার্ভিসগুলো খুবই চমৎকার, ওয়াশরুম থেকে শুরু করে প্রত্যেকটা ফ্লোরের সিস্টেমগুলো খুবই চমৎকার পাবেন এখানে। পপুলার ডায়াগনস্টিক যাত্রাবাড়ি শাখা, তো এবং এই যাত্রাবাড়ি শাখা থেকে সুন্দর এই সার্ভিস নেবেন। ঠিক আছে ভিউয়ার্স, সকলের সাথে থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন আরও হেলথ রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।